চলে যাওয়ার পর আমার মা। আসসালামু আলাইকুম, আমি রাফি। আপনারা হয়তো জানেন আমাদের ব্যাপারটা। আমি সিরাজের সাথে রিলেশন করেছি আজ 5 বছর। আমি আমার মা বাবা ভাইকে বুঝাইছি যে আমাদের সম্পর্কটা মেনে নেওয়ার জন্য, কিন্তু ওরা মেনে না নিয়ে আমাকে আরো মারধর করতো, বকাবকি করতো। তাই আমি আর সহ্য করতে না পেরে 19 তারিখ 9 মাস 2023 তারিখে সিরাজকে বিয়ে করছি। বিয়ে করার পর আমরা দুইজন লেখাপড়া করতাম। হঠাৎ আমার মা একদিন আমাকে কল দিয়ে বলতেছে যে আমাকে নাকি অন্য জায়গায় বিয়ে দিয়ে ফেলবে। তাই আমি হোস্টেল থেকে চলে সিরাজের বাসায় চলে যাই। সিরাজের বাসায় চলে যাওয়ার পর আমার মা বাবা মানুষজন নিয়ে গিয়ে আমাকে জোর করে এখান থেকে নিয়ে আসে। এখান থেকে নিয়ে আসার আগে সিরাজের মা বাবাকে বলছিল যে আমাদের বিয়ের ব্যাপারটা এক সপ্তাহ ভিতর ক্লিয়ার করবে। ক্লিয়ার না করে আরো আমাদের যোগাযোগ বন্ধ করে দেয়, আমাকে আরো বকাঝকা করে, মারধর করে। তাই আমি নিজের ইচ্ছায় বাড়ি থেকে পালিয়ে এসে সিরাজের সাথে একদিন পর যোগাযোগ করে সিরাজের এখানে চলে আসছি। আপনারা আমাদেরকে আর কষ্ট দিবেন না, আমরা যেখানে আছি ভালো আছি, সুখে আছি। আল্লাহ হাফেজ।
আর আমি আমার মা বাবাকে বলবো যাতে রাফিদের ফ্যামিলি নিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে। আপনারা আপনাদের মতো থাকেন, আমরা আমাদের মতো আছি, ভালো আছি। আসসালামু আলাইকুম।